9 month ago, এই ভিডিওটি আমার 9 মাস আগের, মাস এক বছর আগেকার ভিডিও। আমি তো যখন ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস করতাম প্রতিনিয়ত, আমি বিকালে মাঠে গিয়ে প্র্যাকটিস করছিলাম, সেই 9 মাস আগের এই ভিডিওটা।
I'm falling. Tell me.
7 month এগো, এই ভিডিওটি 7 মাস আগের। আমি যখন বালিতে আমার ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস করতাম, আমি বালিতে গিয়ে এই প্র্যাকটিসটা করতাম। আমি সপ্তাহে দুদিন বালিতে গিয়ে প্র্যাকটিসটা করতাম। সেই ভিডিওটা আমি তোমাদের কাছে শেয়ার করলাম, আমার 7 মাস আগের ভিডিও। মাঝে মধ্যে আমার সঙ্গে অনেকেই যেত, আমার ভাই যেত এবং আমার বন্ধুদের নিয়ে যেতাম ওই বালিতে প্র্যাকটিসে। 5 মান্থ এগো, এই ভিডিওটি আমার জিমের ভিডিও। 5 মাস আগে আমি যখন প্রতিনিয়ত জিম করতাম, একদিন জিমে গিয়ে এই ভিডিওটি করেছিলাম। 4 মান্থ এগো, এটিও আমার বালিতে প্র্যাকটিস করার ভিডিওই। আমি যখন বাড়িতে প্রতিনিয়ত প্র্যাকটিস করতাম, 2-3 মাস টানা প্র্যাকটিস করেছিলাম। তার পরের মাসের এই ভিডিওটি। এই ভিডিওতে আমি ভলি প্র্যাকটিস করছিলাম, ফেন্ডিং ইত্যাদি নানা ধরনের প্র্যাকটিস করতাম। বিশেষত ভলি করার জন্যই আমি বালিতে প্র্যাকটিস করতে যেতাম। 15 ডেজ এগো, এই ভিডিওটি বর্তমানের ভিডিও, এই মাসেরই ভিডিও। আমি 15 দিন আগে, 14 দিন আগে যে প্র্যাকটিস করছিলাম মাঠে, আমার ইন্ডিভিজুয়াল স্কিল প্র্যাকটিস এবং রান, দৌড় ইত্যাদি প্র্যাকটিস করেছিলাম, তারই একটা ভিডিও।
Started to fall.
তো ফ্রেন্ড, এই ছিল একটা ফুটবল লাভার বয়ের গ্রো আপ ভিডিও। আসলে এটা আমারই ভিডিও। আমি ফুটবলকে খুবই ভালোবাসি এবং প্রতিনিয়ত প্র্যাকটিস করি এবং একটা ড্রিমের দিকে আগাচ্ছি। এটাই ছিল ভিডিও। তো ফ্রেন্ড, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে।
Tell me why I'm falling.